Bollywood বাদশা শাহরুখ পুত্রকে মাদককাণ্ডে গ্রেফতার করে তুমুল আলোচনায় মাদক নিয়ন্ত্রণ ব্যুরো এনসিবির কর্মকর্তা sameer wankhede। এবার পুরো ঘটনাটাই উল্টে যাচ্ছে। সমীর ওয়াংখেড়ের পুরানো সব কীর্তি বেরিয়ে আসছে। ভারতীয় বেশ কয়েকটি গণমাধ্যমের দাবি, এনসিবির পরিচালক সমীর ওয়াংখেড়ের স্ত্রীও বলিউডের সঙ্গে জড়িত। কাজ করেছেন বলিউড অভিনেতা অজয় দেবগানের সঙ্গে। এমনকি সমীরের বিরুদ্ধে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে জুয়ার অভিযোগও রয়েছে। এখানেই শেষ নেই, সমীরের স্ত্রী ক্রান্তি রেদকার বলিউডের সঙ্গে যুক্ত থাকায় শাহরুখের সাথে পুরানো দ্বন্দ্বেরও ষড়যন্ত্র দেখছেন অনেকে। ক্ষোভ থেকে শাহরুখ পুত্রকে হেনস্থার অভিযোগ উঠেছে। ভারতীয় কংগ্রেস দলের সভাপতি শারদ পাওয়ার ও সমীরের নানা অপকর্মের গল্প জানেন বলে দাবি করেছেন। প্রমোদতরীতে এনসিবির হানা দেওয়ার বিশ্বাস ও গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেন তিনি। দু হাজার তিন সালে মুক্তি পাওয়া গঙ্গাজল ছবিতে অজয় দেবগানের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেন সমীরের স্ত্রী ক্রান্তি। যাত্রা কারারের মতো অসংখ্য মারাঠি ছবিতেও অভিনয় করেছেন তিনি। এখনও বলিউডের প্রভাবশালীদের একজন ও লাইন ডিজাইনার হিসেবে কাজ করেছেন ক্রান্তি। দু হাজার সতেরো সালে বিয়ে হয় তাদের। মুম্বাইয়ে থাকেন দুজন। একাধিক মারাঠি ছবিতে অভিনয় করেছেন ক্রান্তি। পাশাপাশি টিভি ধারাবাহিক এবং থিয়েটারেও কাজ করছেন। অভিনেতা সুশান্ত সিং রাজপুতের অস্বাভাবিক মৃত্যুর তদন্তে মাদকযোগ থেকে শুরু করে দু হাজার এগারো সালে মুম্বাই বিমানবন্দরে বিশ্বকাপ ক্রিকেটের আটকে দেওয়া সবকিছুই হয়েছে সমীরের হাত ধরে। এদিকে আরিয়ানের আটকের পর খোদ সমীর এবার পুলিশের নজরদারিতে রয়েছেন। সমীরের অভিযোগ, তার উপর নজরদারি করছে মুম্বাই পুলিশ। কোনো ধরনের অনুমোদন ছাড়াই তাকে অনুসরণ করছে মুম্বাইয়ের ওশিয়ারা থানার পুলিশ। এ বিষয়ে অভিযোগও করেছেন তিনি। এনসিবির এক কর্মকর্তা জানান, ছয় বছর ধরে নিয়মিতই একটি সমাধিস্থলে যান sameer wankhede। সেখানে তার মায়ের মৃতদেহ সৎকার করা হয়েছিল। মূলত মাকে শ্রদ্ধা জানাতেই তিনি সেখানে যান। সমীর ওয়াংখেড়ের দাবি, সেখানে মুম্বাইয়ের ওশিয়ারা পুলিশ স্টেশনের দুই কর্মী তাকে অনুসরণ করেছেন। শুধু তাই নয়, সমীর সেখানে কি করেছেন জানতে সিসিটিভি ফুটেজও দেখা হয়েছে।